ব্যারিস্টার মোহাম্মদ Shahjahan Omar ওই সন্ত্রাসী দল ছেড়ে সে এখন নৌকায় উঠেছে, ঘরের ছেলে ঘরে ফিরে এসেছে।
BNP এমনই এক রাজনৈতিক দল যে দলে বড় বড় ত্যাগী নেতা যেমন রয়েছে, তেমনি বেইমান পোল্টিবাজ নেতাও রয়েছে, যারা কিনা বিএনপির সুসময়ে সকল সুযোগ সুবিধা ভোগ করলেও দলের দুঃসময়ে নিঃস্বার্থে পোল্টি মেরেছেন। এমনকি যারা একসময় বিএনপির পোস্টার ব্যানারে রাজপথ কাঁপিয়েছেন, আজ তারা অন্ধকারে হারিয়ে গেছেন বিএনপির সাথে গুটিবাজি করার কারণে। তাছাড়া অনেকে তো নিজেদের প্রভাব প্রতিপত্তি ধরে রাখতে একসময় আওয়ামী লীগেও যোগ দিয়েছিলেন। তো বন্ধুরা, আজকের এই ভিডিওটিতে আপনাদের পরিচয় করিয়ে দেব বিএনপির সাথে বেইমানি করা ৮ প্রভাবশালী নেতার সাথে, যারা কিনা সুসময়ে বিএনপির সাথে থাকলেও দুঃসময়ে BNP থেকে পল্টি নিয়েছেন। তাছাড়া আরও জানাবো বর্তমানে তারা কে কোথায় কী অবস্থায় আছেন সে সম্পর্কেও। তো চলুন আর কথা না বাড়িয়ে ভিডিওটি শুরু করি। তবে বন্ধুরা, ভিডিওটি শুরু করার পূর্বে অনুরোধ রইল, ভিডিওটিতে একটি লাইক দিয়ে শুরু থেকে শেষ পর্যন্ত দেখুন। Shahjahan Omar. দুর্নীতি ও ক্ষমতা লোভে শেষ হয়েছে একসময়ের হ্যাডামওয়ালার রাজনীতিবিদ, বিএনপির সাবেক ভাইস চেয়ারম্যান ও আলোচিত সংসদ সদস্য ব্যারিস্টার শাহজাহান ওমরের রাজনৈতিক ভবিষ্যৎ। দীর্ঘদিন বিএনপির রাজনীতিতে থাকা এই বিতর্কিত নেতা দ্বাদশ সংসদ নির্বাচনে হঠাৎ আওয়ামী লীগের নৌকা প্রতীকে প্রার্থী হয়ে একুল ওকুল দুই দিকই হারিয়েছেন।
ব্যারিস্টার মোহাম্মদ Shahjahan Omar ওই সন্ত্রাসী দল ছেড়ে সে এখন নৌকায় উঠেছে, ঘরের ছেলে ঘরে ফিরে এসেছে।
বর্তমানে তিনি রাজধানীর আদাবর থানার গার্মেন্টস কর্মী রুবেল হত্যা মামলায় গ্রেফতার হয়ে কারাগারে আছেন। অথচ গ্রেফতারের কিছুদিন আগেও দম্ভভরা স্বরে বলতেন, আমি মুক্তিযোদ্ধা, এসব মামলা আমার কিছুই করতে পারবে না, আমি আবারও মন্ত্রী হব। এমনকি সাংবাদিকদের ওপর ক্ষিপ্ত হয়েছিলেন তিনি। নির্বাচনের পর তার প্ররোচনায় ঝালকাঠি রাজাপুরের অনেক BNP নেতা আওয়ামী লীগে যোগ দেন। দলীয় নেতাকর্মীদের মতে, ক্ষমতার লোভ ও দুর্নীতি থেকে রেহাই পেতেই তিনি বিএনপির সঙ্গে বিশ্বাসঘাতকতা করেছেন। ফলে তিনি এখন শুধু ঝালকাঠিবাসীর কাছেই নয়, সারা দেশের মানুষের চোখে মীর জাফর হিসাবে পরিচিত। অনেকে আরও বলেন, Shahjahan Omar আসলে আওয়ামী লীগের ঘনিষ্ঠ এজেন্ট হিসাবে কাজ করেছেন। ঝালকাঠিতে বিএনপিকে দুর্বল রেখে ব্যক্তি স্বার্থে কোটি টাকার মালিক হয়েছেন। সব মিলিয়ে একসময় প্রভাবশালী এ নেতা আজ নিজের লোভ ও বিশ্বাসঘাতকতার বলি। Mizanur Rahman Sinha. একমি গ্রুপের কর্ণধার ও শিল্পপতি Mizanur Rahman Sinha একসময় ছিলেন বিএনপির প্রভাবশালী নেতা। মুন্সিগঞ্জ ২ আসন থেকে বিএনপির মনোনয়নে সংসদ সদস্য নির্বাচিত হয়ে ২০০৩ থেকে ২০০৬ সাল পর্যন্ত স্বাস্থ্য ও পরিবার কল্যাণ প্রতিমন্ত্রীর দায়িত্ব পালন করেন তিনি। তবে দলের কঠিন সময়ে ২০২০ সালের ২২ জানুয়ারি তিনি হঠাৎ পদত্যাগ করেন। প্রকাশ্যে কারণ দেখান বয়স ও অসুস্থতা। কিন্তু রাজনৈতিক মহলে জানা যায়, ব্যবসা বাঁচাতে তিনি হাসিনা রোশানল এড়াতে দল ছাড়েন। তবে সেই অজুহাতের মিথ্যাটা ধরা পড়ে সম্প্রতি, যখন তিনি আবারও রাজনীতিতে সক্রিয় হন। ফেব্রুয়ারিতে ঘোষিত নতুন মুন্সিগঞ্জ জেলা বিএনপির আহ্বায়ক কমিটিতে তাকে আহ্বায়ক করা হয়। ফলে পল্টিবাজ নেতা Mizanur Rahman সিনহাকে আবারও বিএনপির কমিটিতে স্থান দেওয়ায় খেপেছেন অনেক ত্যাগী নেতারা। Taimur Alam Khandaker. নারায়ণগঞ্জে তুখোড় রাজনীতিবিদ Taimur Alam Khandaker একসময় ছিলেন BNP চেয়ারপারসন Khaleda Zia র উপদেষ্টা, কিন্তু অর্থ ও ক্ষমতার লোভেই তিনি দল থেকে সরে যান। ২০২২ সালের ১৬ জানুয়ারি দলীয় সিদ্ধান্ত অমান্য করে নারায়ণগঞ্জ সিটি কর্পোরেশন নির্বাচনে মেয়র প্রার্থী হন। এই কারণে প্রথমে উপদেষ্টার পদ হারান, পরে বহিষ্কৃত হন BNP থেকে। তবুও তার বাড়ি BNP নেতাকর্মীদের আড্ডা স্থল ছিল। কিন্তু দ্বাদশ জাতীয় সংসদ নির্বাচন সামনে রেখে তিনি আওয়ামী লীগপন্থী তৃণমূল বিএনপিতে যোগ দিয়ে মহাসচিবের দায়িত্ব নেন এবং রূপগঞ্জ আসনে প্রার্থী হন। ভেবেছিলেন আওয়ামী লীগের ছায়ায় সংসদে পৌঁছাবেন, কিন্তু ফল উল্টো। মাত্র ৩,০০০ ভোট পেয়ে জামানত হারান। রাজনীতির মাঠে ব্যর্থ হয়ে এখন তৈমুর আলোচনার বাহিরে। কেউ কেউ বলছেন লোভে পাপ, পাপে মৃত্যু। এই প্রবাদটাই এখন তার জীবনে বাস্তব হয়েছে। একসময় প্রভাবশালী BNP নেতা আজ নিজের বিশ্বাসঘাতকতা ও ভুল সিদ্ধান্তের কারণে রাজনীতির প্রান্ত সীমায় ঠেকেছেন। উকিল আব্দুস সাত্তার। দীর্ঘ দুই যুগেরও বেশি সময় ব্রাহ্মণবাড়িয়া জেলা বিএনপির ঘাঁটি ধরে রেখেছিলেন প্রয়াত উকিল আব্দুস সাত্তার। ছয়বারের সংসদ সদস্য এই প্রবীণ নেতা চারবারই বিজয়ী হয়েছিলেন ধানের শীষ প্রতীকে। কিন্তু জীবনের শেষ প্রান্তে এসে ক্ষমতার লোভে পল্টি নিয়ে BNP ছেড়ে আওয়ামী লীগের ঘনিষ্ঠ হন। একাদশ জাতীয় সংসদে ব্রাহ্মণবাড়িয়া ২ আসন থেকে পদত্যাগের পর ২০২৩ সালের ১ ফেব্রুয়ারির উপনির্বাচনে দলীয় সিদ্ধান্ত অমান্য করে প্রার্থী হন এবং আওয়ামী লীগ নেতাকর্মীদের সহায়তায় জয়ীও হন। ফলস্বরূপ BNP তাকে দল থেকে বহিষ্কার করে। তবে সেই জয় স্থায়ী হয়নি, মাত্র ৮ মাস পরই মৃত্যু হয় তার। পরবর্তী উপনির্বাচনে তৃণমূল বিএনপির প্রার্থী হিসেবে তার ছেলে মাইনুল হাসান তুষার প্রতিদ্বন্দ্বিতা করলেও আওয়ামী লীগের সমর্থন পাননি। BNP ও থেকেছে বিপক্ষে। ফলে বাবার আসন ধরে রাখার স্বপ্ন পূরণ হয়নি তার। সৈয়দ মোহাম্মদ ইব্রাহিম। সাবেক সেনা কর্মকর্তা ও বাংলাদেশ কল্যাণ পার্টির চেয়ারম্যান সৈয়দ মোহাম্মদ ইব্রাহিমও শেষ পর্যন্ত পল্টি নেন। বর্তমানে তিনি পলাতক। অজ্ঞাত স্থান থেকে এক সাক্ষাৎকারে তিনি জানান, দ্বাদশ জাতীয় সংসদ নির্বাচনে অংশ নিলেও তিনি বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের পক্ষে ছিলেন। ২৫ জুলাই নির্বাচনী এলাকায় তিনি প্রকাশ্যে আন্দোলনের প্রতি সমর্থন জানান এবং ১৪ জুলাই চ্যানেল আইয়ের এক অনুষ্ঠানে জুমে যুক্ত হয়ে সরকারের প্রতি ছাত্রদের দাবি মেনে নেওয়ার আহ্বান জানান। তবে সম্প্রতি চিংড়িঘের দখল ও লুটপাটের অভিযোগে দায়ের করা এক মামলায় তাকে অন্যতম আসামি করা হয়েছে। সৈয়দ এ.কে একরামুজ্জামান সুখন। ব্রাহ্মণবাড়িয়া এক আসনের রাজনীতিতে একসময় ছিলেন বিএনপির প্রভাবশালী নেতা ও BNP চেয়ারপারসনের উপদেষ্টা সৈয়দ এ.কে একরামুজ্জামান সুখন। কিন্তু ক্ষমতার মোহে তিনি দলীয় সিদ্ধান্ত উপেক্ষা করে একপক্ষীয় দ্বাদশ জাতীয় সংসদ নির্বাচনে স্বতন্ত্র প্রার্থী হিসেবে অংশ নেন। ফলস্বরূপ BNP তাকে দল থেকে বহিষ্কার করে।
তবুও ভাগ্য তখন যেন তার পক্ষে ছিল। আওয়ামী লীগের প্রার্থীকে হারিয়ে সংসদ সদস্য নির্বাচিত হন এবং পরবর্তীতে আনুষ্ঠানিকভাবে আওয়ামী লীগে যোগ দেন। কিছুদিনের মধ্যেই ক্ষমতার দাপটে বদলে যায় তার ভাষা, আচার আর আচরণ। কিন্তু রাজনীতির চাকা ঘুরে দাঁড়ায় দ্রুতই। গত ৫ আগস্ট ছাত্র জনতার অভ্যুত্থানে আওয়ামী লীগ সরকারের পতনের পর সুখনের পতনও অনিবার্য হয়ে ওঠে। একসময়ের এমপি এখন হয়ে গেছেন পথের কঙ্কাল, দলহারা, পদহারা এবং মুখ লুকিয়ে থাকা এক পলাতক নেতা। তার বিরুদ্ধে ইতোমধ্যে একাধিক মামলা হয়েছে দুর্নীতি ও অনিয়মের অভিযোগে। জানা গিয়েছে তিনি চট্টগ্রামের কোনো এক পাহাড়ে লুকিয়ে আছেন। Mohammad Manjur Alam. মঞ্জুর আলম একজন বাংলাদেশি রাজনীতিবিদ এবং চট্টগ্রাম সিটি কর্পোরেশনের সাবেক মেয়র। তিনি ২০১০ থেকে ২০১৫ সাল পর্যন্ত চট্টগ্রামের মেয়র ছিলেন। মঞ্জুর বাংলাদেশ আওয়ামী লীগের মাধ্যমে রাজনীতিতে যোগদান করেন। দীর্ঘদিন চট্টগ্রামের উত্তর কাটলি এলাকায় কাউন্সিলর হিসেবে দায়িত্ব পালন করেন। ২০১০ চট্টগ্রাম সিটি নির্বাচনের পূর্বে তিনি বাংলাদেশ জাতীয়তাবাদী দল BNP তে যোগদান করেন এবং BNP র প্রার্থী হিসেবে মেয়র নির্বাচিত হন। সে সময় তিনি BNP চেয়ারপারসনের উপদেষ্টা হিসেবেও দায়িত্ব পালন করেন। ২০১৫ সালের মেয়র নির্বাচনেও তিনি BNP র প্রার্থী হিসেবে প্রতিদ্বন্দ্বিতা করেন এবং নির্বাচনের দিন অনিয়মের অভিযোগ এনে নির্বাচন বর্জন করেন। একই সাথে তিনি রাজনীতি থেকেও অবসরের ঘোষণা দেন। ২০১৬ সালে তিনি পুনরায় আওয়ামী লীগের রাজনীতিতে সক্রিয় হন। শমশের মবিন চৌধুরী। সাবেক সেনা কর্মকর্তা ও কূটনীতিক শমশের মবিন চৌধুরী একসময় ছিলেন BNP র ভাইস চেয়ারম্যান, কিন্তু দলের দুঃসময়ে তিনি পল্টি নেন। ২০১৫ সালে সব পদ থেকে পদত্যাগের পর থেকেই আওয়ামী লীগ সরকারের সঙ্গে তার গোপন সমঝোতার অভিযোগ ওঠে। পরে তিনি বদরুদ্দোজা চৌধুরীর বিকল্পধারায় যোগ দেন এবং ২০২৩ সালের সেপ্টেম্বরে তৃণমূল BNP চেয়ারপারসন হন। সর্বশেষ ২০২৪ সালের ৭ জানুয়ারি দ্বাদশ জাতীয় সংসদ নির্বাচনের আগে সেপ্টেম্বরে তিনি তৃণমূল BNP র চেয়ারপারসন হন এবং ওই দলের প্রার্থী হিসেবে নির্বাচনে অংশ নিয়ে একটা ভোটও পাননি। তৃণমূল BNP নেতাকর্মীরাও তাকে জাতীয় বেইমান আখ্যা দেন। ২০২৩ সালের ২৯ ডিসেম্বর জাতীয় প্রেসক্লাবে তারা অভিযোগ করেন, নির্বাচনে জয়ের প্রলোভন দেখিয়ে মাঠে নামালেও পরে তাদের সঙ্গে বিশ্বাসঘাতকতা করেন শমশের। ৫ আগস্ট ছাত্র জনতার অভ্যুত্থানের পর তিনি যুবদল নেতা শামীম মোল্লা হত্যা মামলায় গ্রেফতার হন এবং ১৯ অক্টোবর আদালতের আদেশে কারাগারে পাঠানো হয়। পরবর্তীতে ২৫ মার্চ জামিনে মুক্তি পান। তারপর থেকে তিনি আত্মগোপনে। রাজনৈতিক মহলে ধারণা, প্রকাশ্যে এলে BNP কর্মীদের হাতে জুতা পেটা খাওয়া তার ভাগ্যে অবধারিত। তো বন্ধুরা, BNP র এসব বেইমান পোল্টিবাজ নেতাদের সম্পর্কে আপনার মতামত কি কমেন্টে লিখে জানান। ভিডিওটি ভালো লাগলে শেয়ার করুন এবং চ্যানেলটিতে নতুন হয়ে থাকলে সাবস্ক্রাইব করে বেল আইকনটি বাজিয়ে রাখুন। ধন্যবাদ।